যারা ভাবছো বন্ধুদের সাথে অনেক দিন দেখা হয়নি, কোথাও একটা দেখা করা যাক, তাহলে কিন্তু মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে যায়। আর এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কেন বললাম এখনও ঠিক বুঝতে পারলে না? হ্যাঁ, চলো তাহলে আজকে আমি পুরোটা জানিয়ে ফেলি। কোথায় গেলাম, কিভাবে গেলাম, কতক্ষণ সময় কাটালাম, কি কি খেলাম, কত সুন্দর ভিউ ছিল, সব কিছু আমি আজ বলেই ফেলি তাহলে। আর এই যে দেখতে পাচ্ছ একটা মিষ্টি মেয়েকে, আমার কিন্তু ভীষণ আদরের সে বোন কাম স্পেশাল বান্ধবী। বরাবরই নতুন জায়গা কিছু এক্সপ্লোর করতে হলে ওকে আমি সাথে নিতে ছাড়ি না। কিন্তু চলে গেছিলাম নতুন একটা রেস্টুরেন্ট গঙ্গার ধারে বাগিচা। এটা বিবাদীবাগে একদম অবস্থিত। এটা কিভাবে চিনবে জায়গাটা? বাস বা ক্যাব নিয়ে নিয়ে সোজা গিয়ে নামবে একদম এসবিআই এর হেড অফিসের সামনে। কারণ হলো এই যে বাগিচার ক্যাফের যে মেন গেট একদম হেড অফিস এসবিআই এর রাস্তার অপোজিটে। সামনের দিকে দুপা হেঁটে গেলেই কিন্তু মিলেনিয়াম পার্ক, আর পিছন দিকে একটু ব্যাকে আসলেই বাবুঘাট যাবে। একদম মিডিলে, একদম রাস্তার অপোজিটে আছে এসবিআই এর মেন অফিস, আর অপোজিটে আছে বাগিচা। প্রথমেই বলে রাখি, এটা কিন্তু একদম ভেজ রেস্টুরেন্ট, ভেজের কথা একদম মুখে তুলবে না। আমরা ঢুকে গেছি ভেতরে, আর এই যে সামনে দেখতে পাচ্ছ আমাকে, আর ওখানেই প্রথমে রাখা ছিল একটা লাল রঙের বিএমডাব্লিউ। তার পাশে ফটো তুলে ভিডিও তুলে একটুও সময় নষ্ট করিনি তা নয়, প্রচুর টাইম নিয়েছি। আমি কিনতে পারবো জানি না, কিন্তু যারই হোক ফটো কিন্তু নিয়ে নিয়েছি। আর এই যে দেখছো পিচ পিঙ্ক কালারের একদম অ্যাম্বাসেডর। তার অ্যাম্বাসেডর মানে হোয়াইট আর ইয়েলো, কিন্তু পিচ পিঙ্ক কালারের অ্যাম্বাসেডর দেখেছো? আজকে দেখলাম। আর এদিকে দেখো বাগিচা রেস্টুরেন্টে ঢুকছি, এখানে আছে কত রকমের প্ল্যান্টস, কারণ নামটা যে হলো বাগিচা। আমার এই সুন্দর বাগানের রেস্টুরেন্টগুলো কিন্তু ভীষণ মন কেড়ে নেয়। এদিকে দেখো সামনেই চলে এসেছি একদম ল্যান্ড ফোনের সামনে। ফোন থেকে ফোন না করা গেলেও আমি কিন্তু তুলে একবার রিসিভারটা দেখে নিলাম আদৌ রিং হচ্ছে কি না। তারপর ওখানকার দাদারা বললেন যে না না ম্যাডাম, এটা ছিল শুধুমাত্র শোয়ের জন্য। তের একদম চেয়ার টেবিলে মোড়া, তার সাথে সোফাও খুব সুন্দর করে সাজানো এই অ্যাম্বিয়েন্সটা। ঢোকার একদম সামনে রাস্তাটাতেই খুব সুন্দর করে সাজানো আছে, ভীষণ সুন্দর।
প্ল্যান্ট দিয়ে, আর নিজেদের মনের মতো করে পজিটিভ লাইনগুলো ভীষণ সুন্দরভাবে ওনারা লিখে রাখেন একদম পেন্সিল দিয়ে ব্ল্যাকবোর্ডে। আর আমি তো যেখানেই সবুজ প্ল্যান্ট পাবো সেখানে একদম ভিডিও করতে ছাড়ছি না। এই রেস্টুরেন্টের সাইডে আছে গঙ্গা, আর গঙ্গা আর রেস্টুরেন্টের মাঝখানে আছে একদম এই লেনটা, যেটার মাঝখান বরাবর সোজা চলে গেছে একদম মিলেনিয়াম পার্ক, আর ওই সামনে দেখতে পাচ্ছ ক্রুজ, ক্রুজ বরাবর। তাই এই লেনটাতে তুমি হেঁটে হেঁটে ভিডিও ফটো যা কিছু করতে পারো। আর এদিকে বলে রাখি, এই লোকেশনটা কিন্তু একদম গঙ্গার ধারে। যারা স্মোক করতে ভালোবাসো তারা কিন্তু এই লেনটাতেই করতে পারো, কারণ ওটা ছিল স্মোকিং জোন। আমরা দেখো সিট বুক করে নিয়েছিলাম একদম রুফটপে, তাই সিঁড়ি দিয়ে উঠে উঠেই কিন্তু ওপরে যেতে হবে। কিন্তু তার আগে ভিডিওটা করবে কে? তার কারণ অন্ধকার হয়ে আসলে তো আর এত সুন্দর ভিডিওটা পাবো না। তাই আমরা একে একে সবাই মিলে চলে গেছিলাম ভিডিও করতে। আর এইদিকে দেখো ম্যাডামের তো ভীষণ খিদে পেয়ে গেছে, কারণ আজকে আমরা সকালবেলাতেই বেরিয়ে পড়েছিলাম, একদম বাড়ি থেকে খাওয়া দাওয়া করে দুপুর দুটো বাজতে লাঞ্চ করে। যেতে টাইম লাগলেও গিয়ে পেরেছিল আমাদের বিকেল সাড়ে তিনটে। আমরা গিয়ে অর্ডার করে নিয়েছিলাম দুটো কাঠি রোল, তার সাথে একটা ক্যাপাচুনো আর পটেটো ফ্রাই। এই যে প্রথমেই বললাম, এটা কিন্তু পুরোটাই ভেজ রেস্টুরেন্ট। খাবার নিয়ে তোমাদের যা বলবো, এটা কিন্তু শুনলে তোমরা হঠাৎ করে ভীষণ হতবাক হয়ে যাবে। তার কারণ এত বড় মেনুতে দুশো আড়াইশো টাকা থেকে খাবার শুরু হলেও আমাদের কিন্তু মনের মতো ঠিকঠাক খাবার পেলাম না। কি যে বললাম, আমরা তো প্রথমত নন ভেজ, আর তার উপর এটা তো পুরোটাই ভেজ রেস্টুরেন্ট। তো খাবারগুলো টেস্টি হলেও কোয়ান্টিটি ছিল ভীষণই অল্প। তাতে আমার যেহেতু মন ভরেনি, আশা করবো তোমাদেরও মন ভরবে না। আর এদিকে দেখো ম্যাডামের কিন্তু একটা একটা করে রিল বানিয়ে দিতেই হবে, এটা কিন্তু তার কাছে একটা ভীষণ বড় আবদার। কি আর করা যাবে, এর অর্ডার তো মানতেই হবে। আর এদিকে চলে আসলাম একদম ভেতরের ভিউটা নিতে। মাঝখানে হাজির হয়ে গেলেন আমাদের আরেকজন ম্যাডাম। আমাদের এই রেসিপিটাতে কিন্তু অনলি তিনজনের মধ্যেই ছিল। দুজন হোক তিনজন হোক, মন যেখানে যায় সেখানে তো যেতেই হবে, বৃষ্টি হোক বা হোক বা গ্রীষ্ম হোক। এরকম ওয়েদারে এত সুন্দর ভিউটা কে মিস করতে চায় বলো? সোজা সিঁড়ি বেয়ে চলে গেলাম একদম রুফটপে। রুফটপে কিন্তু চাও তো তার জন্য তোমাকে আগে থেকে সিট বুক করতে হবে। আমাদের টাইমেও কিন্তু আমরা ফার্স্টে সিট পাচ্ছিলাম না, তাই তোমরা যখন টেবিল বুক করবে অবশ্যই আগে থেকে বুক করে নেবে। যাই হোক, আমরা তিনজনের একটা টেবিল বুক করে নিয়েছিলাম, তাই বসতে বা খাবার অর্ডার করতে করতে ঠিক সন্ধ্যে ছটা বেজে গেছিল। আর এখানকার সন্ধেবেলার ভিউটা আরও বেশি সুন্দর। দিনের বেলার লাইট আর ওই যে একদম টুনি বাল্ব বলো বা ওয়ার্ম হোয়াইট যে বাল্বগুলো, এত সুন্দর ভিউটা লাগছে। তার পাশ থেকে যদি এইরকম ভাবে একটা মেট্রো কিংবা ট্রেন পেরিয়ে যায়, ব্যাস আর তো কোনো কথাই নেই। ভাবছো তো এখানে আবার ট্রেন এলো কোথা থেকে? আরে ওই তো আমি যে বললাম, এটা বিবাদীবাগে একদম বাবুঘাট থেকে সোজা মিলেনিয়াম পার্ক যাচ্ছে যে লাইনটা একদম ট্রেন লাইনের পাশে ছিল এই রুফটপ। এটার নাম হলো বাগিচা। এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে গেছো আমি কোন রেস্টুরেন্ট এক্সপ্লোর করছি। হ্যাঁ, আমাদের সবার ফেভারিট, জানি না সবাই ব্যাপার, আমার ফেভারিট, তার কারণ যেখানেই প্ল্যান সেখানেই আমি। খাবার দাবার যাই হোক না, ভিউটা যেন ভীষণ সুন্দর হয়, যেখানে গেলে তোমার সারা দিনের ক্লান্তি দূর হয়ে যায়। এখানে সফট ড্রিঙ্কস কিন্তু অ্যালাউ, বাট হার্ড ড্রিঙ্কস allow নয়। এদিকে দেখো, তবে স্মোকিং জোন এখানে কিন্তু হুক্কাটাও অ্যালাউ আছে। এদিকে আমি গাছের উপরে টুনি বাল্ব ব্যস্ত ছিলাম। ভিডিও করতে করতে একদম চলে এসেছে আমাদের গরম গরম স্প্যাগেটি। ঠিক উচ্চারণ করলাম তো, নাকি ভুল উচ্চারণ করলাম? এই হলো আমার একটা সমস্যা, ভিডিওতে লিখতে গিয়েই আমার টপকে যায়। এই আইটেমটা কি বলো তো? নিশ্চয়ই তোমরা যারা আমার চ্যানেলে আছো, আমাকে সাবস্ক্রাইব করেছো, তার কিন্তু নামটা এতক্ষণে জেনেই গেছো, ওটা না আমি পরে বলতাম, বলে কিন্তু তোমরা আর কেউ যাবে না। কিন্তু আমি ভীষণ বড় একটা রিভিউ দিয়ে ফেললাম। এই যে দেখতে পেলে গঙ্গার ধারেই একদম ক্রুজ চলে যাচ্ছে, আর আমরা কিন্তু বসে বসে খাওয়া দাওয়া করছি। তবে যাই বলো, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, আমাদের কিন্তু মন একদম চাইছিলই না ওইখান থেকে বাড়ি ফিরতে। ওটা করার পর দেখি সোজা থেকে উল্টো, উল্টো থেকে সোজা হয়ে গেছে, তাই তোমরা একটু ফোনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কষ্ট করে দেখে নিও। কেমন লাগলো অবশ্যই জানিও।